Good afternoon, lunch time. আর তোমরা তো জানো লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আজকে লাঞ্চ শেয়ার করতে চলে এসেছি। তার আগে বলে নিই হ্যাপি স্যাটারডে। তো চলো লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখে নাও আজকে লাঞ্চটা, আজকে লাঞ্চ থালি। তো আজকে লাঞ্চ থালিতে কি আছে? পুরোটাই ভেজ, শুধু মাছ ভাজাটা আমি মাছ ভাজা ছাড়া একদমই আমার পোষায় না। মাছ ভাজা না হলে মানে নন চিকেন ডেতে, যেদিন চিকেন হবে তো চিকেন হবেই, তো কিন্তু মানে অন্য দিনে মাছ ভাজা না হলে আমার হয় না। এই যে ভাত, আলুর দম, এই যে ডাল আছে, এই যে মাছ ভাজা। মাছ ভাজাটা আমার প্রচণ্ড ফেভারিট। এই যে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আর ওইদিকে টিভি চলছে। আমার আবার আরেকটাও হ্যাবিট আছে, লাঞ্চ করতে লাঞ্চ করি কিংবা ইভিনিং স্ন্যাক্স বলো, ডিনার বলো, টিভি দেখতে দেখতে টিভি চলবেই। টিভিতে যাই চলুক, টিভি চলবেই। চলো এবার স্টার্ট করা যাক। আগে আলুর দম দিয়ে স্টার্ট করি, দেখি কেমন হয়েছে। হুম, দারুণ। হাসি আলুর দমটা খুব ভালো করে। ডাল একটু হুম, আর এই যে আমার ফেভারিট মাছ ভাজা। চলো এবার আমি লাঞ্চটা করি, আবার পরে দেখা হবে। তো গুড ইভিনিং, এখন সাড়ে ছটা বেজেই গেছে। দেখো আমি এইভাবে করছি ভিডিওটা। তো সেটা হলো যে এখন তো একটু পর মুখ মুখ ধুয়ে নেব, তা বাড়ির কিছু কাজ আছে, কাজ মানে জামা কাপড়টা গুছিয়ে নেব। আরে আমরা তো আর দেখো, আমরা হলাম সাধারণ মানুষ, আমাদের জীবন, আমরা সাধারণ মিডল ক্লাস ফ্যামিলির সাধারণ মিডল ক্লাস মানুষ। আমাদের তো আর এই কেচ্ছা সেই কেচ্ছা এই নানা রকম কিছু দেখিয়ে এই সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে আর কি, সেটার ব্যাপারেই বলছি, ইউটিউবে যা হচ্ছে। তো আমাদের তো এইভাবে চলবে না, আমাদের তো খেটে খেতে হবে। আমরা সৎ মানুষ, আর সৎ মানুষের একটাই জানো তো খুব ভালো একটা মানে প্লাস পয়েন্ট আছে, সেটা হলো সৎ মানুষরা আয়নাতে নিজের মুখটা খুব ভালো করে দেখতে পারে, আর রাতে ঘুমটা খুব ভালো হয়। এটাই তো সৎ মানুষের প্লাস পয়েন্ট। আর ওইদিকে অসৎ মানুষ, তারা সব হয়তো পেয়ে যাচ্ছে, টাকা পেয়ে যাচ্ছে, কিন্তু রাতের ঘুমটা কি হচ্ছে? হচ্ছে না। চলো কাজে লেগে পড়ি।
Tidy আসল এসআরকে স্টেন রিমুভাল কিং।
মা বলবে এই দিদি দাগ যাবেই না।
ঠিক যাবে। অবাক লাগছে? নতুন টাইডি স্টেন রিমুভাল কিং।
আপনার মুখের দুর্গন্ধ কি আপনার আগে আগে থাকে? নতুন close up zinc fresh technology সহ এটি জীবাণুর সঙ্গে লড়ে, দেয় আঠারো ঘন্টার তরতাজা নিঃশ্বাস।